ধরো না,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। Titas Upazila বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য পদ থেকে পদত্যাগ প্রসঙ্গে আজকে আমার এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। শত ব্যস্ততার মধ্যেও আমার আহ্বানে সাড়া দিয়ে আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি Titas Upazila বিএনপির আহ্বায়ক কমিটির একজন সদস্য, পাশাপাশি সাংবাদিকতা পেশায় সম্পৃক্ত রয়েছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি, সাংবাদিকতা পেশায় জড়িত থেকে বিএনপির মতো একটি বড় এবং জনপ্রিয় দলের রাজনৈতিক কর্মসূচি পালন করা অত্যন্ত কঠিন। এক কথায় সাংবাদিকতা ও রাজনৈতিক কর্মসূচি কোনো দায়িত্বই সঠিকভাবে পালন করতে পারছি না। সঙ্গত কারণেই Titas Upazila বিএনপির সদস্য পদটি আঁকড়ে ধরে রাখা আমার জন্য মোটেও সমীচীন নয় বলে আমি মনে করছি। বিশেষ করে আমি বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষভাবে সাংবাদিকতা করতে পারছি না। তাই Titas Upazila বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য পদ থেকে পদত্যাগ করার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছি। জাতির বিবেক, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদের মাধ্যমে Titas Upazila তথা কুমিল্লা আপামর জনগণের উদ্দেশ্যে অত্যন্ত দৃঢ়তার সাথে বলছি যে আমি হৃদয় দিয়ে অনুভব করেছি সাংবাদিকতা ও রাজনীতি দুটি ভিন্ন ক্ষেত্র। একসাথে এই দুই পেশার দায়িত্ব পালন খুবই কষ্টসাধ্য বিষয়, যা একসাথে চলতে পারে না। এতে জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্লাস পাঠকরাও বিব্রত হচ্ছে। বিষয়টি অনুধাবন করে আমি গত 17/3/2023 খ্রিস্টাব্দ তারিখে Titas Upazila বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব বরাবরে পদত্যাগপত্র জমা দিয়েছি। অদ্যাবধি সেই পদত্যাগপত্রের বিষয়ে আমাকে কিছু জানানো হয়নি, যা খুবই দুঃখজনক। তাই আমি আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের মাধ্যমে তিতাস উপজেলার বিএনপির সদস্য পদ সহ সকল পদ থেকে পদত্যাগের ঘোষণা করছি। আমার এই পদত্যাগ এই মুহূর্ত থেকে কার্যকর হবে। এখন থেকে আমি তিতাস বিএনপির কেউ নই। আমি তিতাস উপজেলাবাসীর উদ্দেশ্যে সবিনয়ে বলছি, বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত থাকাকালীন আমার কথাবার্তা বা আচরণে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে ক্ষমা ও দুঃখ প্রকাশ করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, Titas Upazila বিএনপির সদস্য পদ থেকে আমার পদত্যাগের ঘোষণাটি আপনাদের প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার মাধ্যমে জাতিকে অবহিত করার জন্য বিনীত অনুরোধ করছি। আপনারা এতক্ষণ অত্যন্ত ধৈর্য ও মনোযোগ সহকারে আমার বক্তব্য শোনার জন্য অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আমাদের সহায় হন। আমিন।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনি তো বেশ কিছুদিন আগে একটা পদত্যাগপত্র দিয়েছিলেন, সেটার ব্যাপারে বললেন যে কোনো ইয়ে দেয় নাই, মানে আপনাকে অব্যাহতি দেয় নাই। তাহলে এখন জিনিসটা ক্লিয়ার হলো যে দল থেকে আপনাকে অব্যাহতি না দিল, আপনি দল থেকে অব্যাহতি নিয়ে নিচ্ছেন, এখানে তার কোনো কিছু দ্বিমত নাই।
না, আমি গত 2023 সালের 17ই আগস্ট আমি পদত্যাগপত্র দিয়েছি, এখনও আমাকে জানানো হয়নি। আমি অপেক্ষায় ছিলাম, সেহেতু আমি এখন সিদ্ধান্ত নিয়েছি আমি নিজেই দল থেকে সরে যাচ্ছি। আমি আর এই দলের সাথে সম্পৃক্ত থাকতে চাই না, কারণ আমি একজন পেশাদার সাংবাদিক হয়ে আমি এত বড় দলের সাথে সম্পৃক্ত থেকে আমি তিতাসে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে আমার ব্যাহত হচ্ছে। সুতরাং আমি যাতে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করে আপনাদের সাথে তিতাসে কর্মরত সাংবাদিকদের সাথে মিলেমিশে চলতে পারি, থাকতে পারি, সেই কারণেই আজকে আমার এই সিদ্ধান্ত।
আচ্ছা, আপনি যে BNP থেকে <clears throat> পদত্যাগ করছেন, পদত্যাগপত্র জমা দিয়েছেন, দলীয় কোনো মানে নির্দেশনা আছে যে এতদিনের মধ্যে পদত্যাগপত্র জমা দেওয়ার পর এতদিনের মধ্যে একটা সিদ্ধান্ত জানায়, এই তারিখটা কি পার হয়ে গেছে আপনি মনে করেন?
সেটা আমার জানা নেই। আপনারা জানেন আমি সাংবাদিকতা পেশার সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত। হ্যাঁ, আমি আগে আসলে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলাম না। 2020 সালে Titas Upazila BNP রাজনীতির সাথে আমি সম্পৃক্ত হই। তারপরে আমি 2022 সালে আমাকে আহ্বায়ক কমিটিতে মেম্বারশিপ দেয় এবং এর আগে 2020 সালে আমি Titas Upazila বিএনপির প্রচার সম্পাদক ছিলাম। এর আগে 20 সালের আগে আমি রাজনৈতিক কোনো দলের সাথে সম্পৃক্ত ছিলাম না। সকলের সাথে মিলেমিশে, আপনাদের সাথেই মিলেমিশে সাংবাদিকতা করেছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, করে দেন, সব করে দেন। বসেন, বসেন, বসেন।
এই আড়ি বিস্কুট কি তো।